আমরা সকালে সাড়ে সাতটা খবর পাইছি।
আচ্ছা, কিতা কিতা জিনিস নিছে মেইনলি?
মেইনলি নিচে তো একটা বাউটি, এরপরে তারপরে একটা আংটি সোনা।
টাকা কিছু নিছে নি নগদ?
না, টাকা আছে।
কত টাকা শোনা হইব যে নিছে এটা আনুমানিক?
কত হইব বাউটির মধ্যে? আর হাজার টাকা শুনবো।
মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকা তো হইব।
বিশ পঁচিশ হাজার না?
আবারও করিমগঞ্জ শহরে চুরের হানা, প্রশ্ন চিহ্নের মুখে করিমগঞ্জ সদর থানার পুলিশ এবং চরবাজার ওয়াচ পোস্টের পুলিশ। আতঙ্কে রয়েছেন করিমগঞ্জ শহরবাসী। করিমগঞ্জ শহরে একের পর এক বাড়িতে নিশি কুটুম্বরা হানা দিচ্ছে। এবার করিমগঞ্জ শহরের রায়নগরের শেলিদের বাড়িতে হাত সাফাই করল নিশি কুটুম্বরা। জানা যায়, গতকাল রাতে শেলিদের বাড়ির সদস্যরা গিয়েছিলেন একটি বিবাহ অনুষ্ঠানে, তাই বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লাগিয়েছিল নিশি কুটুম্বের দল। নিশি কুটুম্বরা ঘরের দরজা ও জানালা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে হাত সাফাই করে। অন্যদিকে আজ সকালবেলা শেলিতে জানতে পারেন যে তার ঘরের দরজা খোলা, তখন তিনি সঙ্গে সঙ্গে ছুটে আসেন বাড়িতে। বাড়িতে এসে দেখতে পান ঘরের দরজা ও জানালার গ্লাস ভাঙা রয়েছে। নিশি কুটুম্বের দল স্বর্ণালঙ্কার সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায় বলে জানিয়েছেন গৃহকর্ত্রী। ঘটনার খবর দেওয়া হয় সদর থানায়। সদর থানা থেকে পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে।
পরশুদিন আমি মাইয়া বাড়িতে বিয়াতে গেছি। আর বিয়া যাওয়ার পরে কালকে তো বিয়া গেছে রাত্রেবেলা, তো বিয়া থেকে আইতে আমি আইতে পারছি না রানীবাড়ি। আর আজকে সকালে আমার বাসুতে ফোন করছে যে ঠাকুমনি তাড়াতাড়ি আও, তোমার ঘর চুরি করে দিছে। তারপরে আইয়া দেখি আমার ঘরের সব তা ভাঙ্গিয়া চুঙ্গিয়া, দরজা ভাঙ্গিয়া, জানলা ভাঙছে। তারপরে গডরেজ খুলিয়া গডরেজে সব কাপড় বার করছে, কাপড় কাগজপত্র বাইরে নিয়ে সব পালাইছে। এই শোকেস ভাঙছে, শোকেসের চাবি পাইছি না, শোকেস ভাঙছে, শোকেসে গডরেজ পুরানা গডরেজ থেকে চাবি নিয়ে নতুন গডরেজ খুলছে আমার। নিচে তো একটা বাউটি নিচে, সোনার আংটি একটা নিচে, টাকা টাকা নিছে না, পঁচিশ হাজার শেলি দে, শেলি দে, জায়গার না রায়নগর এনডি কলেজ না।
ও পুলিশ খবর করা হয়েছে।
পুলিশ পুলিশ আসবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।